ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের উত্তাপ এবার নজর কেড়েছে। ক্যাম্পাসে ভোটের কয়েকদিন আগে থেকেই শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা লক্ষ্য করা গেছে। নির্বাচনে অংশ নেওয়া দুই প্রার্থী বলেছেন, পরিস্থিতি কঠিন, তবে ভয়ের কিছু নেই। নির্বাচনী এজেন্ডা বাস্তবায়ন কতটা সম্ভব হবে তা তখনও স্পষ্ট ছিল না। নির্বাচনের দিন তীব্র গরম। শিবির নেতারা নিশ্চিত করেছেন, প্রতিটি হলে ছয়টি করে ওয়াটার কুলার রাখা হয়েছে, যাতে ভোটাররা ঠান্ডা পানি পান করতে পারে। অন্য প্রার্থীরা এই ধরনের কোনো ব্যবস্থা নিতে পারেনি। এই প্রস্তুতি এবং কার্যক্রম শিবিরের সংগঠন, দক্ষতা এবং পূর্ববর্তী নেতৃবৃন্দের শিক্ষার প্রভাব স্পষ্টভাবে প্রমাণ করেছে। এবারে ডাকসু নির্বাচনে গুরুত্বপূর্ণ দিক হল ভিপি পদে মাদ্রাসার ছাত্ররা মনোনয়ন পেয়েছে। তাদের যোগ্যতা এবং নেতৃত্ব ক্ষমতা পুরো বিশ্ববিদ্যালয়ে প্রমাণিত হয়েছে। যারা আগে ধর্মান্ধ বলে ভাবতেন, তারা আজ দেখেছে যোগ্যতা ও নেতৃত্ব ক্ষমতার সঙ্গে আসে প্রভাবশালিতার বাইরে ক্ষমতা। নির্বাচনের মাঠে নানা ষড়যন্ত্র দেখা গেছে। ছাত্রদলের নেতারা ছদ্মবেশে ভোট প্রভাবিত করার চেষ্টা করেছেন। তবে সাধারণ শিক্ষার্থীরা সাহসিকতার সঙ্গে দাঁড়িয়েছেন। তাদের সচেতন ভোট প্রমাণ করেছে কোনো ষড়যন্ত্র মানুষের ইচ্ছা শক্তিকে দমন করতে পারবে না। বিএনপি নেতা সম্রাট, যিনি ছাত্রদলের অবস্থান ভালোভাবে জানতেন, বলেছেন, আমি আগেই জানতাম ডাকসু নির্বাচনে ছাত্রদলের পরাজয় অনিবার্য। পরিস্থিতি এমন ছিল যে তারা যে কোনো প্রচেষ্টা করলেও শিক্ষার্থীর মনোবল এবং একতা ভাঙতে পারবে না। সম্রাটের বক্তব্য প্রমাণ করে নির্বাচনের ফলাফল পূর্বাভাসযোগ্য ছিল, কিন্তু তা শুধু সংখ্যা নয়, শিক্ষার্থীর শক্তি, সচেতনতা এবং দলীয় সংগঠনের দক্ষতার ফল। নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। সাদিক কায়েম এবং এস এম ফরহাদ বিজয়ী হয়েছেন। অমর একুশে হলের ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন ছয়শো আটচল্লিশ ভোট আর আবিদ পেয়েছেন মাত্র একশো একচল্লিশ। জিএস পদে ফরহাদ পেয়েছেন একশো ছেচল্লিশ ভোট। ছাত্রদলের হামিম পেয়েছেন একশো একাশি ভোট পেয়ে পিছিয়ে। মেয়েদের হলে উমামা ফাতেমা, কবি সুফিয়া কামালেও শিবির সমর্থিত প্রার্থীরা চমকপ্রদ ফলাফল দেখিয়েছে। নির্বাচনের দিন প্রজন্মের নতুন রাজনৈতিক প্রবণতা ও নেতৃত্বের উত্থান স্পষ্টভাবে দেখা গেছে। তরুণ ভোটাররা তাদের চিন্তা ও মূল্যবোধের উপর ভিত্তি করে ভোট দিয়েছেন। এই ফলাফল শুধু বিশ্ববিদ্যালয় রাজনীতিতেই নয়, জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলবে। শিবির সমর্থিত ছাত্ররা যে নিষিদ্ধ এলাকায় থেকেও জয়ী হতে পারে তা প্রমাণিত হয়েছে। তাদের সংগঠন, একতা এবং শিক্ষার্থীর শক্তি যেন নতুন অধ্যায়ের সূচনা। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত ভোট এবং ফলাফল ঘোষণার ধারাবাহিকতা প্রমাণ করেছে একটি স্বচ্ছ নির্বাচন সম্ভব এবং ছাত্র সমাজ নিজেদের ক্ষমতা প্রয়োগ করতে পারে। ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানের রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটি দেশের রাজনৈতিক প্রজন্মের বিশ্লেষণ, যেখানে তরুণরা তাদের নেতৃত্বের মান, আদর্শ এবং সংগঠনের শক্তি প্রদর্শন করেছে।
সম্রাটের পূর্বাভাস এবং নির্বাচনের ফলাফল প্রমাণ করে শিক্ষার্থীদের শক্তি ও সচেতন ভোটের কাছে কোনো ষড়যন্ত্র প্রতিহত হতে পারে না। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।